আমি যখন স্কুলেতে পড়ি, আমাকে ভালোবেসে খালেদা নামের একটি মেয়ে বলেছিল মালা দেবে গলায় পরি।
আমি যখন স্কুলেতে পড়ি, আমাকে ভালোবেসে ইউনুস নামের একটি ছেলে বলেছিল আমায় করবে বিয়া, নিয়ে যাবে বাড়ি। আমি যখন স্কুলেতে পড়ি,
সে যে আমায় একলা পাইয়া কত কয় পীড়িতের কথা, সে যে আমায় একলা পাইয়া কয় কত পীড়িতের কথা, সে যে কত মিষ্টি লাগে।
ইউনুসের প্রেমে পাগল হইয়া মন যে আমার উতাল পোতাল করে, ইউনুসের প্রেমে পাগল হইলা মন যে আমার উতাল পাতাল করে, মন যে আমার কেমন কেমন করে।
আমি তাহার প্রেমে পইরা প্রেম সাগরে ডুবিয়া খাই যে হাবু ডুবু, ভাইসা উঠা দেখি তাহারে।
আমি যখন স্কুলেতে পড়ি, আমাকে ভালোবেসে ইউনুস নামের একটি ছেলে বলেছিল বিয়া করবে, নিয়ে যাবে আমায় বাড়ি। আমি যখন স্কুলেতে পড়ি,
একবার আমরা নৌকা করিয়া খালেদারে বসাইয়া ঘুরতে গেলাম পদ্মা নদীর মাঝে।
সেই নৌকাতে বসিয়া আমরা দুজন গান গাইয়া ঘুরলাম কত আনন্দ করিয়া।
তাই তো লেখক ভেবে বলে খালেদা লাইলি হইলে ইউনুস মজনু হবে, তা তো সবাই জানি।
আমি যখন স্কুলেতে পড়ি, আমাকে ভালোবাসে ইউনুস নামের একটি ছেলে বলেছিল করবে বিয়া, নিয়ে যাবে বাড়ি। আমি যখন স্কুলেতে পড়ি।